আজকের দিনটি ছিল একেবারেই স্পেশাল। গাড়ির চালকের আসনে বসেছিল আমার মেয়ে, আর তার পাশেই ছিল আমার বড় নাতি। আমি বসেছিলাম পেছনের ছিটে আমার ছোট নাতিকে নিয়ে। ফিনিক্স আমেরিকার এই রাজ্যের রাস্তার পাশে পাশে চোখে পড়ছিল অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। চারপাশটা যেন ছবির মতো লাগছিল। আমি মন ভরে উপভোগ করছিলাম এই সুন্দর সফরটা।
এই ভিউ দেখাতে হবে।
আস্তে আস্তে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম একটা দারুণ অ্যারাবিয়ান রেস্টুরেন্টে। জায়গাটা ছিল চমৎকার আর একদমই পারিবারিক পরিবেশ। আমরা অর্ডার করলাম শর্মা, আরও কত কি। আর কি বলবো, সেই শর্মাগুলি ছিল অসাধারণ সুস্বাদু। এক একটা কামড়ে মনে হচ্ছে দারুণ স্বাদ, শুধু খেতেই মন চাচ্ছিল। যাই হোক, সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। সবার মুখে ছিল হাসি আর তৃপ্তি।
আমি আজকে দিয়ে খাচ্ছি, ওকে? Don't worry.
এই ছিল আজকের আমাদের ছোট্ট একটা সফরের
Rice কেমন?
খাও, খেয়ে দেখো।
গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
This is a lot of rice.
দেখা হবে পরের ভিডিওতে।
কয়টা ভাত খাও, নাহলে তো হুগায় যাবা না।
ধন্যবাদ।